আসসালামু আলাইকুম। Bhalobashi Bangladesh থেকে মোহাম্মদ রহমান, ডিএফডব্লিউ টেক্সাস থেকে বলছি। বিএনপির বলতে গেলে প্রধান খালেদা জিয়া আজ প্রায় মৃত্যুশয্যায় শায়িত। উনি জীবনের সাথে এখন যুদ্ধ করছেন। ওনের বলতে গেলে এইটাই ওনের শেষ মুহূর্ত। যদি উনি কিছুটা সুস্থ হয়ে উঠেছেন, কিন্তু মনে হচ্ছে না খুব একটা বেশি উনি টিকতে পারবেন। উনের একমাত্র সন্তান তারিক জিয়া লন্ডনে বসে আছেন, মাকে দেখতে আসতে পারছেন না। কার ভয়, কাদের ভয় আপনারা ভালো করে জানেন। ওনের একটা ভয় হচ্ছে ভারত র ওনাকে মেরে ফেলবে। আরেকটা ভয় হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। কিন্তু একটা অন্ধকারের শত্রু, সেটা আপনারা সবাই না জানলেও কিছু বুদ্ধিমান লোক তা জানে। তারেক জিয়ার সবচেয়ে বড় শত্রু হচ্ছে মির্জা ফখরুল, সালাউদ্দিন, মির্জা আব্বাস, এই সমস্ত লোকগণ যারা বামপন্থী, তারা চায় না তারেক জিয়া দেশে আসুক। এবং তারেক জিয়া যদি দেশে না আসে তাহলে এটাই তারেক জিয়ার রাজনীতির জীবনের সমাপ্ত। এটা তারেক জিয়া বুঝে বুঝে না। রাজনীতি এমন একটা জিনিস, রাজনীতিকে আপনাকে অনেক সময় কঠিন বিচার, সমস্যার সমাধান রাজনীতির নেতা ওনাকে নিজেকেই করতে হয়। আমার ইচ্ছা অন্যের উপর আপনি চাপিয়ে দিয়ে আপনি বাঁচতে পারবেন না তারেক জিয়া। আপনার রাজনীতির জীবন যদি আপনার মার ইন্তেকাল হয় তাহলে আপনার রাজনীতির জীবন এইখানেই সমাপ্ত। এবং সালাউদ্দিন, মির্জা ফখরুল, আব্বাস এরা তাই চায়। তারা চায় না আপনি রাজনৈতিক জীবনে ফিরে আসেন, এবং ভারত ও চায় না আপনি রাজনীতি আসুন। যতই তাদের চাটুকারি আপনি করেন, যতই তাদেরকে ভয় করেন, কিন্তু একটা কথা মানেন, আল্লাহ বলেছে মৃত্যু যদি আপনার থাকে মৃত্যু আপনার হবে। কোনো ভারত, কোনো আমেরিকা, কোনো আর্মি, সেনাবাহিনী কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তো আল্লাহর উপর ভরসা করে আপনি দেশে চলে আসেন। যদি আপনার মাকে আপনি ভালোবাসেন, যদি দেশকে ভালোবাসেন, আসেন। আর আপনি যদি না আসেন, তাহলে আমি বাংলাদেশের অন্য অন্য বিএনপির নেতাকর্মী যারা মির্জা আব্বাস, মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ, আনিস, এদের বিরুদ্ধে আপনারা বিএনপির অন্য দল যারা জিয়াউর রহমানকে ভালোবাসেন, আপনারা অন্য দল গড়েন এবং তারেক জিয়াকে আপনারা সমর্থন দেন, তাকে সাপোর্ট দেন। বের হয়ে আসেন বিএনপির থেকে। এই মাত্র সময়, এখনই একমাত্র সময় আপনারা বিএনপিকে বাঁচাতে পারবেন। যদি বের হয়ে আসে আপনারা নতুনভাবে বলেন, আমরা হচ্ছি আসল জিয়াউর রহমানের বিএনপি, আমরা মির্জা আব্বাস, ফখরুল, সালাউদ্দিন এদেরকে, ভারতের দালাল এবং রর দালালকে আমরা প্রত্যাখ্যান করলাম। যদি আপনারা পারেন, বিএনপির অন্যান্য নেতা কর্মীদেরকে আমি বলি, এই আপনাদের সুযোগ, বের হয়ে আসেন এখনই, ভয় করবেন না। এই একমাত্র সুযোগ, আপনারা বেরিয়ে আসে তারেক জিয়াকে আলটিমেটাম দেন, আপনি দেশে আসেন, আমরা আছি, আপনাকে আমরা প্রটেক্ট দিব। আর তারেক জিয়া যদি আপনার আলটিমেটাম না মানে, মনে রাখবেন তারেক জিয়ার political career is doom and finish. এটা তারেক জিয়ার এখন নিজের হাতে নিজেই তার ভাগ্য গড়বেন। হয় উনি আসবেন বাংলাদেশে মাকে দেখতে, না হলে উনি সমাপ্তি এবং বিদায় নিয়ে যান বাংলাদেশের রাজনীতির থেকে। আর যদি এই সাহস আপনার না থাকে, আপনি আপনার বাবারও বিচার করতে পারেন নাই, আপনি অন্তিম সন্ধ্যায় মাকেও দেখতে পারেন নাই, তো এই ধরনের নেতা তো বাংলাদেশের দরকার নাই। তাহলে আপনারা আপনি বাংলাদেশের নেতা হয়ে বাংলাদেশের বিপদে কিভাবে বাংলাদেশের জন্য দাঁড়াবেন? আমরা এমন একটা কাপুরুষ নেতা আমরা চাই না, আমরা সেই ধরনের পুরুষ নেতা চাই যে বাংলাদেশের বিপদ আপদে ভারত হোক, আমেরিকা হোক, বিশ্বের যে বিশ্বের যে কোনো পরাশক্তির বিরুদ্ধে সে দাঁড়াবে এবং সে মৃত্যুবরণ করবে এবং দরকার হলে সে শহীদ হবে অথবা গাজী হবে। আমরা কাপুরুষ নেতা চাই না। তারেক জিয়া, আপনি দেশে আসেন, একমাত্র আপনার উপায় বাংলাদেশের পলিটিক্যাল লাইফে to come back, otherwise quit politics. আমরা আপনাকে প্রত্যাখ্যান করলাম। বাংলাদেশ জিন্দাবাদ। সালামু আলাইকুম।